নমস্কার বন্ধুরা, বনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ আমি তৈরি করব তালের বড়া। বাড়িতে সহজে আপনারা এই তালের বড়াটা তৈরি করে নিতে পারেন, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয় এই তালের বড়াটা। আমি তাল ছাড়ানো সহ তালের বড়া আপনাদের কাছে করে দেখাবো। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করে নেব। তালের বড়া করার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা তাল। তালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু আমাদের গাছের তাল। তালটা যেহেতু একটু নরম, এই জন্য সহজেই তালের ওপরের দিকের অংশটা, খোসাটা কিন্তু সহজেই উঠে গেছে। আবারও ভালো করে তালটাকে ধুয়ে নিয়েছি। তালের ভেতরে দেখুন যে শক্ত অংশটা থাকে, এই অংশটা আমি একটা চামচের সাহায্যে তুলে ফেলছি। আপনার ছুরির সাহায্যে বের করে নিতে পারেন। এটা থাকলে কিন্তু তেতো হয় তালটা, এর জন্য এটা তুলে ফেলে দিতে হবে। এবার তালের গায়ের যে ছালগুলোকে আছে এগুলোকে টেনে টেনে এভাবে ছাড়িয়ে নিতে হবে। সাবধানে ছাড়াতে হবে, না এই ছালগুলো কিন্তু খুব ধার, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ছালগুলো যদি না ওঠে তাহলে ছুরি অথবা বটির সাহায্যে কিন্তু ছালগুলোকে কেটে নিতে পারেন। এবার আমি তালটাকে ভেঙে নিয়েছি। দেখুন আমার তালে কিন্তু তিনটে আটি হয়েছে। এবার ভেতরে দেখুন এই লাল লাল যে শিরার মতো অংশ থাকে এগুলোকে ফেলে দিতে হবে। এগুলো থাকলে কিন্তু তেতো হয় তালগুলো। দেখুন এরপর একটা আটি একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এবার সামান্য ওখানে জল দিয়ে দিয়েছি এক কাপ মতো। এবার জল দিয়ে তালটাকে ভালোভাবে একটু নরম করে নেব। আপনারা চাইলে কিন্তু তালের আটিগুলোকে ভিজিয়েও রাখতে পারেন কিছুক্ষণ। তিনটে আটি আমি হাত দিয়ে নরম করে নিয়েছি। এরপর আমি এখানে একটা উঁচু থালা নিয়েছি। থালাটা ঘষে ঘষে আমি তালের যে পাল্পগুলো আছে পাল্পগুলোকে বার করে নেব। খুব সহজে কিন্তু এভাবে তালের পাল্প বের করা যায়। আপনারা যদি এভাবে না করতে চান তাহলে কিন্তু ঝুড়িতে ঘষে ঘষেও কিন্তু পাল্পগুলোকে বের করে নিতে পারেন। এভাবে আমরা সমস্ত তালের আটি থেকে তালের পাল্পগুলোকে আমরা বের করে নিয়েছি। দেখুন এবার আমি এর ভেতরে যেহেতু আঁশ আছে, ছেঁকে নেওয়ার জন্য আমি একটা নেটের ওপরে তালের পাল্পগুলোকে ঢেলে দিয়েছি। এরপর আমরা ভালো করে ছেঁকে নেব তালের পাল্পগুলোকে। দেখুন ভালো করে তালের পাল্পগুলোকে ছেঁকে নেওয়া আমাদের হয়ে গেছে। আমি কিন্তু বড়াটা কাঁচা তালেই করব। জ্বালানো তালেও বড়া করা যায়, কিন্তু কাঁচা তালের তালের বড়ার টেস্টটা খুব সুন্দর হয়। আর এখানে আমি একটা নারকেল নিয়েছি, নারকেল ফাটিয়ে নিয়েছি। এবার সমস্ত নারকেলটা আমি কুড়িয়ে নেব।
নারকেল কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই তালের ভেতরে বড়া করার জন্য কিছু উপকরণ দেব। তালের ভেতরে আমি দিয়ে দিচ্ছি, প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা। আমি হাতা মেপে এখানে 2 হাতা মতো দিয়ে দিচ্ছি ময়দা আর 2 হাতা দিয়েছি সুজি। সুজি দিলে কিন্তু বড়াগুলো খুবই ক্রিসপি হয়। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি, 3 হাতা মতো দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ো দিলেও কিন্তু খুব মুচমুচে হয়। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। মিষ্টি খাবার একটু যদি সামান্য নুন দেওয়া হয় তাহলে মিষ্টিটা আরও বেড়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এবার যে নারকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম, নারকেল কোড়াটা আমি সব এখানে দিয়ে দিচ্ছি। বেশি করে নারকেল দিলে আমার কাছে তালের বড়াটা খেতে খুব সুন্দর লাগে, এই জন্য আমি নারকেলটা বেশি দিয়েছি। নারকেল দেওয়ার পর দেখুন আমি ভালো করে আবারও আমি মিশিয়ে নিয়েছি। মাখাটা একটু পাতলা হয়ে গেছে, এর জন্য আমি এখানে আরও 1 কাপ সুজি আর দিয়ে দিচ্ছি আরও 1 হাতা মতো ময়দা। এবার এখানে নিয়ে নিচ্ছি আমুল দুধ। 5 টাকার যে আমুল দুধের প্যাকেট হয় সেই প্যাকেটে আমি 1 প্যাকেট দুধ আমি জলে গুলে রেখেছিলাম, সেই দুধটার ভিতরে দিয়ে দিয়েছি। আমুল দুধ দেওয়াতে কিন্তু বড়াগুলো খুব ভালো ফোলে, এই জন্য আমুল দুধটা দিয়েছি। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর দেখুন একটু পাতলা হয়ে গেছিলো, এর জন্য আমি আরও 1 হাতা মতো ময়দা দিয়েছি। এবার দেখুন আমার সমস্ত ভালোভাবে মাখা হয়ে গেছে ব্যাটারটা। এরপর ভেজে নেব বড়াগুলোকে। এর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তারপরে একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তালের বড়াগুলোকে তেলের ভেতরে ছেড়ে দিতে হবে। দিয়ে তারপর মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে লালচে করে আমাদের তালের বড়াগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপর থেকে লাল হয়ে গেলেও ভেতরে কাঁচা থাকবে, তালের গন্ধটা যাবে না, তাহলে তালের বড়াগুলো খেতে একদমই ভালো লাগবে না। দেখুন লালচে হয়ে গেছে, তালের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরির সাহায্যে তালের বড়াগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রের ভেতরে। একইভাবে ওই তেলের ভেতরেই বাদবাকি যেই তালের বড়াগুলোকে আছে সেগুলো ঠিক একইভাবে আমরা ভেজে নেব। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সমস্ত বড়া কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখুন, ফুলেছে। আপনার বাড়িতে এভাবে করবেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।